বাংলা সাহিত্যের এক অতি পরিচিত নাম শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। খ্যাতনামা এই লেখকের জন্ম আঠারোশো নিরানব্বই সালের ত্রিশ মার্চ।
তার রচিত প্রথম সাহিত্য প্রকাশিত হয় তার বয়স যখন মাত্র বিশ বছর ছিল, যা ছিল বাইশটি কবিতার সংকলন যৌবন স্মৃতি।
তার সৃষ্ট বিখ্যাত গোয়েন্দা চরিত্র ব্যোমকেশ বক্সী আত্মপ্রকাশ করে উনিশশো বত্রিশ সালে। শরদিন্দুর কিশোর কাহিনীগুলো আজও সমান জনপ্রিয়। শরদিন্দুর ব্যোমকেশ কাহিনী চিড়িয়াখানা নিয়ে চলচ্চিত্র তৈরি করেন প্রখ্যাত পরিচালক সত্যজিৎ রায়, যার নাম ভূমিকায় অভিনয় করেছিলেন মহানায়ক উত্তম কুমার।
আজও শরদিন্দুর বন্দ্যোপাধ্যায়ের রহস্য কাহিনী থেকে ঐতিহাসিক কিংবা ভূতের গল্পের বিশাল পরিসরে বাঙালির মুগ্ধতা ছড়ায়। তার কলম থেমে যাওয়ার অনেক বছর পরেও যে বাঙালির জন্ম হয়েছে তাদের কাছেও শরদিন্দু বন্দ্যোপাধ্যায় স্বজন বন্ধুর মতোই প্রিয় হয়ে রয়েছেন। উনিশশো সত্তর সালের বাইশ সেপ্টেম্বর আজকের এই দিনে মৃত্যু হয় প্রখ্যাত এই লেখকের। গভীর শ্রদ্ধায় স্মরণ করছি অসাধারণ এই ক্ষণজন্মা মানুষকে, যিনি তার লেখনী দিয়ে পাশ্চাত্যের অনেক আগেই এই প্রাচ্যে আগ্রহ, কৌতূহল এবং অনুসন্ধিৎসু মন মনের দরজায় নাড়া দিতে পেরেছিলেন।